ভাবুন তো, পৃথিবীর মতো আরেকটি গ্রহ আছে যেখানে নীল আকাশ, হয়তো পানি, এমনকি জীবনের সম্ভাবনাও থাকতে পারে। আপনি কি জানেন বিজ্ঞানীরা এমন একটি গ্রহ খুঁজে পেয়েছেন যাকে বলা হয় পৃথিবীর কাজিন? এই গ্রহটির নাম ক্যাপলার 452b। এটি পৃথিবী থেকে প্রায় 1400 আলোকবর্ষ দূরে অবস্থিত। ক্যাপলার 452b এমন একটি নক্ষত্রকে ঘিরে ঘুরছে যা আমাদের সূর্যের মতোই। সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই গ্রহটি তার নক্ষত্রের হ্যাবিটেবল জোনে অবস্থান করছে। হ্যাবিটেবল জোন মানে কি? এটা সেই জায়গা যেখানে তাপমাত্রা এমন হতে পারে যে পানি তরল অবস্থায় থাকতে পারে, আর আমরা জানি পানি মানে জীবনের সম্ভাবনা। ক্যাপলার 452b পৃথিবীর তুলনায় প্রায় 60% বড়। এর মানে হতে পারে এর মাধ্যাকর্ষণ একটু বেশি, কিন্তু বিজ্ঞানীরা মনে করেন এটি হতে পারে পাথুরে গ্রহ, ঠিক পৃথিবীর মতোই। শুধু ক্যাপলার 452b নয়, আরও একটি গ্রহ আছে, নাম প্রক্সিমা সেঞ্চুরি। এটি আমাদের সৌরজগতের সবচেয়ে কাছের নক্ষত্রকে প্রদক্ষিণ করছে, মাত্র 4.2 আলোকবর্ষ দূরে। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত না সেখানে সত্যি জীবন আছে কিনা, কিন্তু প্রতিদিন নতুন নতুন তথ্য আমাদের অবাক করে দিচ্ছে। ভাবুন তো, অন্য কোনো গ্রহে কেউ একজন আকাশের দিকে তাকিয়ে ভাবছে পৃথিবী নামে একটি গ্রহ আছে। আমরা এখনও সেই গ্রহতে যেতে পারি না, কারণ বর্তমান প্রযুক্তি সেখানে পৌঁছতে হাজার হাজার বছর লেগে যাবে। কিন্তু একদিন হয়তো মানুষ সত্যি অন্য কোনো পৃথিবীতে পা রাখবে। তাহলে প্রশ্ন হলো, আমরা কি এই মহাবিশ্বে একা, নাকি কোথাও আমাদের মতো আরেকটি সভ্যতা অপেক্ষা করছে? আপনার কি মনে হয়? কমেন্টে জানান। আর এমন রহস্যময় তথ্য পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।